ফেরাউন খোদার সনে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। ঠিক না বেঠিক? ফেরাউন আল্লাহর সাথে বেয়াদবি করছে, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। আল্লাহ পাক নীল দরিয়া চুবাই মেরে দিছে। ফেরাউন খোদার সনে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। এ মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে, জিব্রাইল আমিন তাহার মুখে কাদা ঠেলে দিয়েছে। নমরুদ খোদার সনে বেয়াদবি করেছে, তাই তো ল্যাংড়া মশা তাহার নাকে ঢুকেছে। এ মশাই যখন কামড় দেয় জোতার বাড়ির প্রয়োজন হয়, সেই জোতার বাড়িতে নমরুদ আবার মরেছে। মুসলমানের দুশ্মনেরা হয়ে যা সাবধান, আলেম উলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জোতার বাড়ি খাবি হারাবি সম্মান। জোরে কোন ঠিক না বেঠিক? মুসলমানের সাথে বুশ বেয়াদবি করেছে, তাই তো সাংবাদিকের জোতার বাড়ি খেয়েছে। ঠিক না বেঠিক? সেই জোতা আবার বাইরে দুনিয়াতে সবচেয়ে দামি হয়েছে। মুসলমানের দুশ্মনেরা হয়ে যা সাবধান, আলেম উলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জোতার বাড়ি খাবি হারাবি সম্মান।